না যে ও উঠে গেছে উপরে, ওকে কিভাবে টেনে ধরে হিচড়ে নামাবো আমরা নিচে, এই ধান্দায় থাকে নিজেদের কাজ কাম রেখে। দুইটাই পছন্দ। পছন্দ হবে না কেন? ভালো লাগে দেখি, যখন যেটা ভালো লাগে তখন সেটা দেখি।
মানে
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
সিনেমা হলে কার সিনেমা দেখা হয়?
এর আগে হচ্ছে সিয়াম ভাইয়ার একটা মুভি দেখেছিলাম। আর কিছুদিন আগে যে হচ্ছে সাকিব খানের যে মুভিটা অনেক ঝড় তুলেছিল বাংলাদেশে, সেটা দেখা হয়েছে। রিসেন্ট আর কোনো মুভি দেখা হয়নি এখন। হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
মানে সিয়ামকে শাকিবকে দুজনের মধ্যে কাকে বেশি ভালো লাগে আপনার?
অবশ্যই সিয়াম ভাইয়াকে। উনি আমার অনেক পছন্দ, মানে ওনাকে আমার অনেক ভালো লাগে। ওনার অ্যাক্টিং থেকে শুরু করে সবকিছু আমার অনেক ভালো লাগে।
ওয়াও! কিন্তু শাকিব
অবশ্যই ভালো লাগবে না কেন? আমাদের বাংলাদেশের একটা সুপারস্টার, অবশ্যই সে আরো ভালো কাজ করুক, আমাদের বাংলাদেশের নামটা আরোই করুক। কারণ বাংলাদেশটা সবসময় আমি কেন জানি জানি না, বাংলাদেশটা সবাই একটু নিচু চোখেই দেখে। অবশ্যই এই জিনিসটা না করুক, আমরাও সামনের দিকে যেতে চাই।
আচ্ছা, আমরা
ফ্যাশনকে হচ্ছে এটা যার যার আর্ট, মানে যে যেটা নিয়ে যেটাকে ভালো করতে পারে। এখন দেখা যায় আমি যেটা করতে পারবো ওটা আরেকজন পারবে না, এখন আরেকজন যেটা করতে পারবে সেটা কিন্তু আমি করতে পারবো না। যার যার একটা প্রতিভা এটা। ভালোভাবেই দেখবো, ভালো লাগবে অবশ্যই।
আচ্ছা,
<laughs> কাকে পছন্দ করব?
হিরো হিসেবে।
আচ্ছা, হিরো হিসেবে পছন্দ করলে তো অবশ্যই, যদি ওনার আমার অনেক সিনিয়র, তাও হচ্ছে সিয়াম ভাইয়াকেই চয়েস করব।
আচ্ছা,
এটা তো কখনো পাবো না, সে একটা কথার কথা, যদি পাই তাহলে করব।
না কেন পাবেন না? কেন পাবেন না? কেন পাবেন?
না না, এটা না, আমি আমার নিজের কাছে অনেক সুন্দরী, কার কাছে কেমন জানি না, আমি নিজের কাছে অনেক সুন্দরী,
নিজেকে কি নায়িকা মনে হয় না? না, নায়িকা হিসেবে নিজেকে কেমন মনে করেন? যদি নায়িকা হন সেই ক্ষেত্রে
পারফেক্ট, চেষ্টাই সবকিছু।
নায়িকা হতে। জি।
নাচ মারামারি সবই পারি, কিন্তু সাঁতারটা পারি না।
আচ্ছা, গানের দিক দিয়ে
গানটা না, গানে নাই।
মানে সেই ব্যাপারগুলো।
না, আসলে হচ্ছে এই বিষয়টা ভালো লাগে, এটা যদি কখনো সুযোগ পাই অমন করে অবশ্যই করব, কিন্তু পাবো না জানি।
কেন পাবেন না? পরিবার থেকে কোনো বাধা আছে?
না, পরিবার থেকে কোনো বাধা নাই। এক্ষেত্রে হচ্ছে আমার হাজব্যান্ড আমার সবকিছুতে অনেক সাপোর্ট করে, এটা অনেক লাকি আমি, সবকিছুতেই সাপোর্ট করে, পরিবার থেকে কখনো বাধা নেই। বাট কেন জানি মনে হয় না আমি চান্স পাবো।
আপনি চাই আপনারটা।
হ্যাঁ, অবশ্যই লাভ ম্যারেজ।
আপনারটাও লাভ ম্যারেজ।
জি। এখন ওইটা তো করতেই হবে, এটা
সেসব বিষয়ের জন্য স্বামীর পক্ষে
রোমান্টিক, হ্যাঁ।
অবশ্যই ওইটা করতে হবে, ওইটা ছাড়া ছবি তো হবে না। নায়ক ছাড়া কিভাবে ছবি করব আমি?
না, ভিলেনের সাথে অনেক সময় দেখা যায় খুব ক্লোজ শটে থাকতে হয়।
কিছু আছে যে চলে না, এটা চলে, বাট বাংলা ছবির আগের কিছু মুভি দেখলে ওইগুলো অনেক ঘৃণা লাগে যে এটা অনেক বেশি করে, কিন্তু এখন বর্তমান মুভিতে এগুলো করে না। দরদ মুভিটা আমি দেখি নাই।
আচ্ছা, ওকে, thank you.
ওকে, ওকে, ওকে আপু, thank you, thank you.